মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যাচেষ্টা ঘটনায় শুরুতে পরিবার অজ্ঞাত চারজনকে আসামি করে মামলা করলেও এজাহারে আজ আটজনের নাম সুনির্দিষ্ট করা হয়েছে। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে আছেন ফেনী থেকে সহকর্মী নাজমুল হক। নাজমুল হক, মামলার এজাহারে সর্বশেষ কি বলা হয়েছে?
মামলার এজাহারে বলা হয়েছে, অধ্যক্ষ সিরাজুল ইসলাম, পৌর কাউন্সিলর এবং মাদ্রাসার একজন প্রভাষক সহ আরো প্রায় 5 জন প্রাক্তন ছাত্রকে মামলার আসামি করা হয়েছে, মোট 8 জন। এই 8 জনের ভিতরে 2 জন এজাহার নামীয় আসামি গ্রেপ্তার আছে, বাকি যে 7 জন গ্রেপ্তার, 5 6 জন গ্রেপ্তার আছে অজ্ঞাত নামে, তাদের সবাইকে মিলে আজকে আদালতে তোলা হয়েছিল। আজকে আদালত 4 জনের 5 দিন করে রিমান্ড মঞ্জুর করেছে। আর বাকি যে আসামিগুলো এর আগে আদালতে চালান করা হয়েছিল তারা আদালতে সশরীরে উপস্থিত না থাকার কারণে তাদের রিমান্ড শুনানি হয়নি। 7 দিনের রিমান্ড চাইলে আদালত 5 জনের রিমান্ড মঞ্জুর করে।
জনাব নাজমুল হক, এদের মধ্যে কোনো নারী রয়েছেন কিনা?
এখন পর্যন্ত আমাদেরকে পুলিশ কোনো নারী আটকের বিষয়টি নিশ্চিত না করে বললেও ডিআইজি দুপুরবেলা আমাদেরকে একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে বলেছিলেন যে গতকাল নুসরাত বার্ন মেডিকেল কলেজের বার্ন ইউনিটিতে যে বক্তব্য দিয়েছেন সেখানে শম্পা নামে কেউ একজনের নাম বলেছেন, যাকে পিছন থেকে ডেকেছিল।
রাইট, তার বক্তব্যের ক্ষেত্রে একটি মেয়েদের কথা ছিল। জনাব নাজমুল হক, আপনাকে অনেক ধন্যবাদ।